নমস্কার, এই মুহূর্তে সব থেকে বড় খবর, DA বাড়ল কেন্দ্রে, কিন্তু রাজ্যে কেন থেমে আছে? কেন্দ্র সরকারি কর্মচারীদের মুখে এখন হাসি, কারণ কেন্দ্র ঘোষণা করেছে DA বেড়ে হয়েছে আটান্ন শতাংশ, কিন্তু রাজ্যে এখনও মাত্র আঠারো শতাংশই আটকে আছে মহার্ঘ ভাতা। প্রশ্ন উঠছে এই পার্থক্য কেন, আর মুখ্যমন্ত্রী এখনও ঘোষণা করছেন না কেন? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। DA বা ডিয়ারনেস অ্যালায়েন্স নামেই বোঝা যায় এটি মুদ্রাস্ফীতির ক্ষতিপূরণ। যখন বাজার দর বাড়ে, জীবনযাত্রার খরচ খরচও কিন্তু বাড়ে, তখন কর্মচারীদের যে ক্রয় ক্ষমতা যাতে বজায় থাকে সেই কারণেই কিন্তু এই মহার্ঘ ভাতা বা DA দেওয়া হয়। কেন্দ্র সরকার নিয়ম মেনে প্রতি ছয় মাসে এই মহার্ঘ ভাতা সংশোধন করে, কিন্তু রাজ্যের সেই নিয়ম মানা হয় না নিয়মিতভাবে। তবে ফলে আজ কেন্দ্র সরকারি কর্মচারীরা কিন্তু এই মুহূর্তে আটান্ন শতাংশ DA পাচ্ছেন, আর রাজ্যের কর্মচারীরা পাচ্ছেন মাত্র আঠারো শতাংশ। একজন কর্মচারী যদি মূল বেতন হয় দশ হাজার টাকা, তাহলে কেন্দ্রে তিনি পাচ্ছেন অতিরিক্ত পাঁচ হাজার আটশো টাকা। আর রাজ্যে রাজ্যে যদি একজন কর্মচারী যদি মূল বেতন হয় দশ হাজার টাকা এবং মাত্র সেই টাকা পাবে এক হাজার আটশো টাকা। পার্থক্যটা কিন্তু অনেকটা এবং চল্লিশ শতাংশ ডিফারেন্ট। তবে কর্মচারীদের যে ক্ষোভ স্পষ্ট, তাদের দাবি যে আমাদেরও চাই কেন্দ্রের সমান DA। তবে বিভিন্ন কিন্তু কর্মচারী সংগঠন বহুদিন ধরেই কিন্তু আন্দোলন করছে এবং কলকাতায়। তবে কেউ কেউ কিন্তু আদালতের দ্বারস্থ হয়েছেন, কারণ সুপ্রিম কোর্টে বলেছে যে DA কোনো উপহার নয়, এটি কর্মচারীদের কি অধিকার, হকের DA. কিন্তু রাজ্য সরকারের যে বক্তব্য, রাজ্যের অর্থনৈতিক অবস্থা এখন চাপের মধ্যে, রাজস্ব আয় কম, কেন্দ্র থেকে পর্যাপ্ত অর্থ মিলছে না, তাই একসঙ্গে এতটা কিন্তু DA বাড়ানো সম্ভব নয়। তবে কর্মচারীরা বলেন, মুদ্রাস্ফীতি তো রাজ্য কেন্দ্র আলাদা নয়, একই বাজারে সবাই জিনিস কিনছে, তাহলে ক্ষতিপূরণে এত তফাৎ কেন? এখন এই প্রশ্নটা রাজ্য জুড়ে আলোচনা কেন্দ্রবিন্দু। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের স্বার্থেই কিন্তু আমরা কাজ করি, কিন্তু রাজ্যের অর্থনীতি সীমিত। তবে বিরোধীরা বলছে এটি শুধুই অর্থনৈতিক নয়, এটি রাজনৈতিক সিদ্ধান্ত। কেন্দ্র ও রাজ্যে যে দ্বন্দ্বের জেরেই রাজ্য সরকারি কর্মচারী আজ বঞ্চিত। তবে DA বাড়ানো শুধু অর্থের বিষয় নয়, এটি মনোবল ও মর্যাদার বিষয়। যেখানে কেন্দ্র কর্মচারীরা আঠারো শতাংশ পাচ্ছেন, সেখানে রাজ্য সরকারি কর্মচারী থেমে আছেন আঠারো শতাংশে। এই বৈষম্য কতদিন চলবে? তবে হাজার হাজার কর্মচারী, রাজ্য সরকারি কর্মচারী আজ অপেক্ষায় একটি ঘোষণায়, একটি আশার। তবে সময় এসেছে রাজ্যের মুখ্যমন্ত্রী এগিয়ে আসার। তবে কর্মচারী শুধু বেতন নয়, তাদের প্রাপ্য সম্মানটাই কিন্তু চান। তবে রাজ্যের যে উন্নতি তখনই হবে যখন কর্মচারীর মুখে থাকবে তৃপ্তির হাসি। তবে DA বাড়ল কেন্দ্রে এবং রাজ্য কবে, প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। ধন্যবাদ।